দশ কেজি বিটরুট আছে, হ্যাঁ ওই ব্যাগের মধ্যে পুরা দশ কেজি।
এটা সেই কালার, এরকম দেখে দেখে ধাম্বা ধাম্বা দেখে দেখে আনতে পারো নাই।
কালার সুন্দর হলে তোমার কাছে সেটা ভালো না?
এই বিটরুটের উপকারিতা কি কি বলো তো?
মেলা উপকারিতা আছে, কোন উপকারিতা আমি বলবো,
এটার উপকারিতা, এটা খাইলে পারে ধবধবে ফর্সা হয়ে যাবেন।
তুমি তো ভালো জানো।
তারপরে যাদের লিভারে চর্বি, তাদের ওই চর্বি কাটবে, শরীরের চর্বি কাটবে, পেটের ভুঁড়ি কমবে, তারপরে বাথরুম ক্লিয়ার হবে। মানে আর উপকারের কোনো শেষ নাই, আর হচ্ছে উপকারের কোনো শেষ নাই, প্রচুর উপকার, ঔষধি একটা ফল, সবজি আর কি।
পেটের হজম শক্তি বাড়বে, হ্যাঁ এর মধ্যে অনেক ক্যালসিয়াম।
তো এটা আমরা এখন প্রসেস করব, কাটবো, কেটে হচ্ছে রোদে শুকাবো, শুকায় ব্লেন্ডার করে গুঁড়া করব। এই দশ কেজি নিয়েছো না, দশ কেজির থেকে বের হবে ছয়শো গ্রামের মতো,
হুম, পাঁচশো ছয়শো গ্রাম।
ওইরকম বের হবে। আর চারশো গ্রাম অনলাইনে কিনতে পাওয়া যায়, সেটার দাম চাই নয়শো টাকা, ডেলিভারি চার্জ দিয়া মনে করো হাজার পঞ্চাশ টাকা পড়বে। কিন্তু আমরা বুদ্ধি করে নিয়ে এসেছি। তবে তুমি কি কিনছিলা? এক কেজি দেড়শো টাকাটা কিনছিলা সিরাজগঞ্জ থেকে, তাই না? পরে পাইকারি বাজার থেকে আবার এগুলো পঁয়তাল্লিশ টাকা কেজি কিনা নিয়ে আসা হয়েছে।
হুম,
তাহলে কত ঠকা ঠকছো তুমি?
আসলে
তুমি খালি ঠকো, সব দিক দিয়ে খালি ঠকো।
উনি আমার কাছ থেকে এত দাম চাইছিল কেন? প্রথম যে খুচরা বাজারে এত দাম নিয়ে এক কেজি এনে দিলে তো তিনটা থেকে এক কেজি হয়ে গেছিল।
তুমি তোমার দেখছে যে আবুল, এক আবুল আসিছে, আবুলের কাছে যা নেওয়া যায়।
পাইকারি বাজারে না গেলে এটা আমি এইভাবে এত কম টাকা কিনতে পারতাম না।
না না না, করো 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 তাড়াতাড়ি।
তুমি করতেছো না,
তুমি আর একটা বটি নিয়ে এসো।
আমার হাত কাটবে।
রোজার দিন আমার কিন্তু শরীর খারাপ লাগতেছে।
আচ্ছা তুমি পারবে না, আমি তোমাকে তোমার পাশে বসে আছি, এটাই তোমার, আমি তোমাকে সাপোর্ট দিচ্ছি তো,
না, বসে থেকে হবো না। হম, বললে সাপোর্ট আমার দরকার নেই, বসে থেকে এ পেশাল ও পেশাল নিয়ে এসো, কাজের সাপোর্ট দাও।
কাছেরই সাপোর্ট দিচ্ছি, কাছে বসে থেকে গল্প করতেছি মানে তোমার সাপোর্ট হচ্ছে, বুঝছো?
গল্প করে আমার আরো গলা শুকাচ্ছেন আপনি। রোজার মাসে আমি সতর্ক থাকি সব দিক দিয়ে, যাতে রোজা না লাগে। ফেলেই দিচ্ছি নাকি বেশি?
সুবহানাল্লাহ, কত সুন্দর ভিতরে না, লাল টকটকা। এ তো মনে করো যে কি আছে, ড্রাগন আছে না, ওটার মতো খাওয়ার সাথে সাথে ঠোঁট ফোঁট সব লাল টকটকা হয়ে যায়, ভিতরে পুরো একটা লাল টকটকা। দেখি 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 দেখি, ইয়া কত সুন্দর না?
ভিতরে আল্লাহ লেখা আছে নাকি?
আরে না,
অনেকে মাংসের ভিতরে আল্লাহ লেখা থাকে। হ্যাঁ
তোমার হাতল লাল টকটকা।
না।